আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবীর দেওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দুটো আয়াত দিয়ে হে যুবকেরা জানিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে। কোরআন শরীফের ভিতরে 6666টা আয়াত আছে, 114টা সূরা আছে। হে যুবকেরা, এই দুটো আয়াতের ভিতরে আমার আল্লাহ পাক কত সুন্দর করে ক্লিয়ার করে দিচ্ছেন। দেখেন এ যুবকেরা, একটা আয়াতে আমার আল্লাহ বলেছে বান্দা, একটা আয়াতে আমার আল্লাহ বলেছে বান্দা, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমার আল্লাহ বলে বান্দা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওয়া হুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? এ যুবকেরা ভাইরা, অপর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ যুবকেরা, আল্লাহ বলছে বান্দা আমি পরীক্ষা করব, অর্থ দিয়ে পরীক্ষা করব, সম্পদ দিয়ে পরীক্ষা করব, যৌবন শক্তি দিয়ে পরীক্ষা করব, ব্যবসায় বরকত দিয়ে পরীক্ষা করব, ব্যবসায় ক্ষতি করিয়ে পরীক্ষা করব, বান্দার শরীর অসুস্থ দিয়ে পরীক্ষা করব, বাচ্চার জমির কৃষকের কাজ নষ্ট করে দিয়ে পরীক্ষা করব, আমি আল্লাহ পাক আমার বান্দার ভয় দিয়ে পরীক্ষা করব। এ যুবকেরা, আজ থেকে 1500 বছর আগে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না না না, আল্লাহ পাক যখন পরীক্ষা করবে আর ওই পরীক্ষায় যদি উত্তীর্ণ হয়ে যায় আমরা কি আতা পাবো? এ যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আল্লাহর পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়ে যাবে, আল্লাহর পরীক্ষায় যে যুবক উত্তীর্ণ হয়ে যাবে, আল্লাহর পরীক্ষায় যে নারী উত্তীর্ণ হয়ে যাবে, আল্লাহর পরীক্ষায় আমার উম্মত উম্মতি যারা উত্তীর্ণ হয়ে যাবে, তাদের উত্তীর্ণ হয়ে যাবার জন্য আমি রাসূলুল্লাহর ওসিলায় আল্লাহ পাক আটটা জান্নাত সৃষ্টি করেছে। ওই আটটা জান্নাতের ভিতরে সব চাইতে আলা দরজার জান্নাত, সব চাইতে বড় জান্নাত, সব চাইতে বিগ জান্নাত, জান্নাতুল ফেরদাউসটা আমার উম্মত উম্মতিদের আমলনামায় লিপিবদ্ধ করে দেবে। জোরে বলবেন না? আল্লাহ পাশ করতে হবে, আগে আগে যেতে হবে, এগিয়ে আসতে হবে, তারপরে আল্লাহ রহমত আমাদের উপরে নাজিল হবে। জোরে বলুন। আগে নিয়ে, আগে কাজ নয়, আগে নিয়ে। যেমন আগে আমল, তারপরে আগে ঈমান, তারপরে আমল। যেমন পাত্রটা হচ্ছে ঈমান, আর পানিটা হচ্ছে আমল। এই শুনছেন? পাত্র হচ্ছে ঈমান আর পানিটা হচ্ছে আমল। এখন আপনি পাত্রটাকে যদি ছিদ্র করে দেন, আপনারা বলেন তো দেখি কাজ হবে? ঈমান যদি ছিদ্র থাকে, আপনি যতই আমল সব স্লিপ খেয়ে তো বেরিয়ে যাবে, কি করবেন? দরুদ শরীফ পড়েন আল্লাহ। কি হলো? আরো দু দশটা নিয়ে আসো, আরো দু দশটা নিয়ে এসো, চলে এসো। লোকগুলো পাঠাও, মিনি মার্কেট বন্ধ করে লোকগুলো পাঠাও, ঠেলে ঠেলে পাঠাও, হুকুম দিচ্ছি ঠেলে ঠেলে পাঠাও। যদি কিছু শিখতে চায়, যদি কিছু নিতে চায়, আমার ভাই বুঝতে পারছেন তো? পারছেন না, বুঝলেন? আমার বাবাজি অসুবিধা হচ্ছে না তো? কারো অসুবিধা হচ্ছে না তো? তকবীর দান তো দেখি, নারে তাকবীর, আরে জোরে দেন নারে তাকবীর। এই কারা কারা রাসূলুল্লাহকে ভালোবাসেন একটু হাত তোলেন দেখি, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। আমি হাত জায়সা রুহু ওয়াইসা ফেরেশতা দাঁড়ায়, হাত তোলেন, তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। এই কমিটির ভাইরা তোমরা এদিকে চলে এসো, তাকবীর দিতে হবে, চলে এসো তাড়াতাড়ি চলে এসো। ভাইজান আমি হাত তুলবো, আপনারাও তুলবেন, পারবেন তো নাকি? পারবেন? জোরে কি বলবেন? হাত যখন তুলবো কি বলবেন বলেন? সুবহানাল্লাহ বলবেন। এমন আওয়াজ দেবেন যে কটা কম্বল গরম করছে বাড়িতে, আত্মীয় পরিজনের সঙ্গে বসে আছে, আত্মীয়দের হাত ধরে বলছে ভাই খাবারটাই তো এখন 8 ঘন্টা বাকি, চলো হুজুরের একটু অসুবিধা, বুঝতে পারছেন না? দেখেন ভাইয়া, আমি আত্মীয় পরিজনদের কিছু বলতে চাই না, কারণ কি বলেন তো, এমনি তো আত্মীয় উঠে যাচ্ছে সব, সম্পর্ক তো সব বিচ্ছিন্ন। যদি বা একটু একটু দুটো একটা আসছে, আমরা মৌলবী যদি ঠেলা মারি ও আর আসবে না। অর্থাৎ রাসূলুল্লাহ সুন্নাত শেষ হয়ে এখানে বসে তাড়াতাড়ি বসে আমার বাবা, বুঝতে পারছেন না? কারণ একটা মুসলমান অপর মুসলমানের প্রতি ছটা হক আছে। কটা? এই কটা হক? ছটা। একটা, যে যাকে দাওয়াত করবে সেই ডাকে, সেই দাওয়াতটাকে সে অ্যাকসেপ্ট করবে, কবুল। এখন আপনার নিশ্চয়ই বাসুদেবপুরের ভাইরা শালাতো খালা শালা তার শালা তার ফুফাতো ভাই চাচাতো ভাইকে দাওয়াত করেছেন, তারা তো আপনার ডাকে সাড়া দিয়ে এসেছে, তাকে তো আপনাকে আপ্যায়ন করতে হবে, তাই তো? কিন্তু একটু বিবেক দিয়ে ভাবনা চিন্তা করা দরকার যে আমরা যাচ্ছি জলসা, তাই তো? দু-10 মিনিট যদি এসে একটু বসে আবার চলে যান, তাহলে জলসার একটা হক আদায় হয়ে যাবে নাকি? আল্লাহ, আমার আল্লাহ কি না পারে। দেখেন এক সেকেন্ড আগে যে জাহান্নামী, এক সেকেন্ড আগে যে জাহান্নামী, আমার আল্লাহ যদি চায় এক সেকেন্ড পরে সেই ব্যক্তিকে আল্লাহ জান্নাতি করে দেয়। জোরে জোরে। তাহলে আমি যখন হাত তুলবো আপনারা জোরে কি বলবেন? সত্যি সত্যি বলবেন তো? মিথ্যে মিথ্যে না তো? শুধু মুখ নাড়বেন না তো? হুজুরদের খুব সমস্যা, বুঝলেন?
একটু তাকবীর দান দেখি, নারে তাকবীর। জ্যামগুলো সারিয়ে নেন বাবা, 365 দিন পর আবার দেখা, 364 দিন পর, বুঝলেন? তাও এদের আবার সিলেক্টের ব্যাপার আছে, বুঝতে পারছেন না? আমার ভাইরা, কে সিলেক্ট করলো কে কি করলো নয়, আল্লাহ যেখানে রাখবে সেখানেই যেতে হবে। কথা ঠিক না বলুন? তাহলে আমি যখন হাতটা এভাবে তুলবো, আপনার একটা কেউ হাত নিচে রাখবেন না, সব রাসূলুল্লাহর মহব্বত। অসুবিধা হচ্ছে না তো? এই কথা বলেন না। আল্লাহ কি বললেন? মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলুন, কি বুঝলেন আমার বাবাজিরা? তাহলে ওই যুবকটা গেল কোথায় মনে আছে? হ্যাঁ, ওই যুবকটা গেল কোথায়? খ্রিস্টানের বাড়ি, ওই নারীর বাড়ি। ও গিয়ে কি করছে? দুক দুক করছে। ভয় কাকে করতে হবে? বলেন, ভয় কাকে করতে হবে? জোরে বলেন, আর আঙুল ইশারা করে বলেন না, ভয় কাকে করতে হবে? ছেলেটা ভয় করছে কাকে? ওর গার্জিয়ানকে ভয় করছে। ঢুকে গেছে, মুখে দাঁড়িয়ে আছে, তার ভিতরে ছিল কি? ঈমান আছে, কিন্তু তার মোহে পড়ে বিভোর হয়ে গেছে। নামাজ থেকে দূরে, কোরআন তেলাওয়াত থেকেও দূরে, পিতামাতার মহব্বত থেকে, দোয়া থেকেও অনেক। ছেলেটা গেছে একটা ঘরে বসিয়ে, ঘরে বসতে প্রথমে চেয়ারে, অর্থাৎ আপনার এর টাইম, কি বুঝলে? প্রথমে বসিয়েছে কোথায়? যেখানে লাঞ্চের টেবিল থাকে, ডিনারের টেবিল থাকে, ওই টেবিলে বসে বসিয়ে তার বাপ মা এসে বলছেন, আমার মেয়েকে কি তুমি সত্যি ভালোবাসো? বলছে হ্যাঁ, আপনারা যেটা বলবেন আমি সেটা করতে প্রস্তুত। হে আবু জেহেলের থেকেও ভয়ঙ্কর, আবু জেহেলের থেকেও ভয়ঙ্কর। কি করছে দেখেন, বলছে প্রথমে কি করতে হবে? বলে প্রথম হচ্ছে যে ইমাম সাহেবের সাথে তোমার সম্পর্ক, ওই ইমাম সাহেবের সাথে সম্পর্কটা কাটতে হবে। কেন বলেন তো? আজকে দিনে শয়তান খুব চিন্তিত। কারণ কি বলেন তো? যে কোরআন রাসূল পড়েছেন ওই কোরআন শুনেছেন আবু জেহেল, আবু লাহাব, তার স্ত্রী উম্মে জামিল। ফিদা হয়ে গেছে, রাতে ঘুমাতেই পারত না, লুকিয়ে লুকিয়ে এসে বসে বসে কোরআন শুনতো। জোরে বলবেন না? হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে কোরআন শুনতো। এরা চিন্তা করত যে আমরা যদি ফিদা হই, অন্য রাজ্যের ছেলেরা এসে তো সবাই ফিদা হয়।
বুঝতে পারছেন না? চিন্তা দেখেন গোড়া কোথায়, দেখেন গোড়া আবু জেহেল পুঁতেছে, আর সেটা আসছে কোথায়? এই যুবক আসরটা পড়ছে এই যুবকের উপর। কি বুঝলেন বাবা? এখন সে প্রথমেই বলছে ইমাম সাহেবের সাথে সম্পর্ক কেটে দিতে হবে, কারণ ইমাম সাহেব তো শেখাবে সবকিছু, দায়িত্ব তো তার বেশি। কথা বলেন না, তার দায়িত্ব বেশি, সে শেখাবে। কি শেখাবে? খারাপ কাজ করিস না, আল্লাহ কিন্তু দেখে। এখন যদি কোনো ছেলে লটারি কাটে, কথার কথা বলছি, কেউ যদি সুদের টাকা, কেউ যদি জিনা করে, হারাম কাজ ভালো করে, তা আল্লাহ কোরআনে তো বলছে ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় আমি আল্লাহ বান্দা বান্দির দিকে দেখি। তাহলে আমি যে জায়গায় লটারিটা কাটছি তাহলে দেখছেন কে? কথা বলেন। আমি লুকিয়ে লুকিয়ে পা টিপে টিপে যে ঘরে ঢুকছি, পরকিয়া করছি, জেনা করছি, তাহলে সেখানে দেখছে কে? আল্লাহ দেখছে। কিন্তু আপনি আমি দেখতে পাইনি, দেখছেন কে? আল্লাহ। হিসাবটা নেবে কে? কথা বলেন, হিসাব নেবে কে? আল্লাহ। আল্লাহ। তাহলে এখন যেটা চলছে বহাল তবিয়াতে চলছে, কোনো আপত্তি নেই। কিন্তু ভাইজান, আমরা কিন্তু ঈমান এনেছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়া শাররি ওয়াল বাসি বাদ মাউত। তাই তো কথা বলেন, কি ছুটে গেল না? হ্যাঁ, একটু ছুটেছে মনে হচ্ছে। যাই হোক, আবার এটা নিয়ে কাটিং ফাটিং করে আবার যা জিজা করে করবো, আমার সব মাথায় মাথায় কিছু বুঝতে পেরেছি, ওসব ব্যাপার নাই। আমার বাপেরা ভালো করেছে। তাহলে মৃত্যুর পরে আমাদের আবার জীবিত হতে হবে, তার প্রতি আমরা কিন্তু ঈমান এনেছি। তাহলে এবারে তুমি চিন্তা করো, দুনিয়াতে আমরা বেঁচে আছি, দুনিয়াতে আমরা যারা বেঁচে আছি, আমরা মরে যাব, আবার পুনরায় আমরা জীবিত হব। তাহলে তখন কি হবে? এখন একরকম হিসেব চলছে। একটা ছেলে বলছে, হুজুর এত ইনকাম করছি, পকেটে পয়সা থাকে, তার মানে কি? আল্লাহ তাকে পরীক্ষা করছে। আল্লাহ বলছে, তুই বান্দার কাছে বলছিস কেন? বিশ্বনবী তো কাবা বাইতুল্লাহ শরীফের সামনে বলেছিল, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, রাসূলকে মহব্বত করো, আর নামাজের পাটিতে তোমার অন্তরের কথা, মনের কথা, ইচ্ছার কথা, আকাঙ্ক্ষার কথা, উদ্দেশ্যের কথা, নিয়তের কথা আল্লাহর সঙ্গে শেয়ার করো। রাসূল বলছে, আল্লাহ দেখে নেবে বান্দা কতটা আল্লাহকে ভয় করে, রাসূলকে মহব্বত করে, কতটা সে নামাজ আদায় করে। যদি তিনটে সঠিক হয়ে যায়, আল্লাহ বলছে সেই বান্দা তার দ্বারা, সে নারী হোক, পুরুষ হোক, যুবক হোক, যুবতী হোক, তার দ্বারাই যেটা অসম্ভব, সেই অসম্ভবকে আমার আল্লাহ সম্ভব করে দেয়। জোরে বলুন।
যেটা বলবেন না। তো ওই যুবকটা গেছে, ওই যুবককে প্রথমেই মেয়েটার মা বাপ বসিয়ে তাকে বলছে, এক নম্বর তোমার ইমাম সাহেবের সাথে সম্পর্ক কেটে দিতে হবে, দ্বিতীয় নম্বর তোমার মোবাইলে যে সিম আছে, তোমার যে ইমেল আছে, ইমেল আইডি আছে, তোমার যে নেটওয়ার্ক সাইটে ফেসবুক আইডি আছে, সব ডিলিট করতে হবে। কারণ একে তো ফাঁদে ফেলবে, আবার যদি পুনরায় ঘুরে আসে, বন্ধু বললে নামাজ পড়ে না চলে আয়। শবে বরাতে অনেক অনেক কবর জিয়ারত করতে যায় না, এই শবে বরাতের দিন দেখবেন সারা লোক একসঙ্গে একদম দলবদ্ধভাবে কবর জিয়ারত করে। কথা ঠিক না? ঠিক না? এই কথা বলেন শবে বরাতে বলেন। হ্যাঁ, শবে বরাতের দিন সবাই কবর জিয়ারত করে না ভাই? এখন কিছু ইউটিউব মুফতি উঠেছে, বুঝলেন? তারা ইউটিউব শুনে মুফতি, তারা অন্য অন্য বক্তাদের জবান থেকে শুনেছে নাকি কবর জিয়ারত করা বেদাত, ও সেটা নিচ্ছে। আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা, যিনি বাংলার মানুষের মাথায় টুপি পরালেন, দাড়ি রাখা শেখালেন, মা বাপের মহব্বত শেখালেন, কি বুঝলেন, শিক্ষার অগ্রগতি বাড়ালেন, শিক্ষার মানব জাতির মেরুদণ্ড, তার বাসভবনে সারা পশ্চিম বাংলায় যখন কোনো মাদ্রাসা ছিল না, এ যুবকেরা বিশ্বাস করেন মুজাদ্দিদ জামান আমিরের শরিয়ত আলা হযরত হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি তার বাসভবনে একটা মাদ্রাসা স্থাপন করেছিলেন, প্রতিষ্ঠিত করেছিলেন, যে মাদ্রাসা আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বিশ্বাস করে বাংলার জমিনে সব চাইতে বড় প্রতিষ্ঠান, সব চাইতে উন্নত প্রতিষ্ঠান ফুরফুরা ফাতিয়া টাইটেল মাদ্রাসা। জোরে বলুন না সুবহান। কারণ কোন ছেলে যখন কোরআন শিখবে, কোরআনের মানেগুলো শিখবে, সে তখন এই ভয়গুলো, আমি জেনা করতে যাব, আমার ভিতরে ডর চলে আসবে যে আল্লাহর কোরআন বলছে ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, আল্লাহ বান্দার দিকে দেখে, আমি তো জেনা করছি, আল্লাহ তো দেখছে। আমি লটারি কাটছি, লটারি কাটা হারাম, তো আল্লাহ দেখছে, সাথে সাথে হাতটা তুলে দেবে। এর নাম হচ্ছে ভয়, আর এর নাম হচ্ছে ইমানি মজবুতি। আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করে। ওই যুবকটা এমন করে খ্রিস্টান নারীটা ওই যুবককে, মুসলমান যুবককে বলছে, না না না, তোমার ফেসবুক আইডি থেকে শুরু করে নেটওয়ার্কের সঙ্গে তোমার পুরো জিনিসটা আউট করে দিতে হবে। হে যুবকেরা, তারপরে বলছে, না না না, সর্বপ্রথমে তোমার মা বাপকে ছাড়তে হবে। আমার মেয়েকে যদি পেতে চাও তোমার পিতা মাতাকে ত্যাগ করতে হবে, তোমার ইমাম সাহেবকে ত্যাগ করতে হবে, তোমার মোবাইল ফেসবুক আইডি গুলো ত্যাগ করতে হবে, তোমার মোবাইলের নাম্বার চেঞ্জ করে দিতে হবে। শুধু তাই নয়, তুমি যে গ্রামে থাকো ওই গ্রাম ছেড়ে দিয়ে শহরে বসবাস করতে হবে। এ যুবকেরা, ওই যুবক ছেলেটা অন্ধ নারীর প্রেমে পড়ে, নয় নারীর প্রেমে পড়ে বিভোর হয়ে গিয়ে এক একটা শর্তকে সে মেনে নেয়, ঘাড় নেড়ে বলে ঠিক আছে ঠিক আছে। এ যুবকেরা, আবার শেষকালে ওই নারীর মা জিজ্ঞাসা করে, বলো বলো বলো, তুমি আমার মেয়েকে কতটা ভালোবাসো? বলছে আমি অনেক ভালোবাসি, আপনার মেয়ের জন্য আমি সব কিছু করতে প্রস্তুত। এ যুবকেরা, মেয়ের বাপ উঠে দাঁড়িয়ে বলছে, এবারে তোমার মুসলমান ধর্ম ছেড়ে গিয়ে খ্রিস্টান ধর্ম তোমার গ্রহণ করতে হবে। এ যুবকেরা, ছেলেটা মাথা নেড়ে দিলেন। ও যুবকেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, নাউজুবিল্লাহ মিন জালিক। ওই যুবক ছেলেটা প্রেমের বিভরে পড়ে, প্রেমের মহাব্বতে পড়ে গিয়ে সে এমন করে মুসলমান ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করলেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এবার মেয়ের মা বাপ বলছে চলো চলো, ওই ছোট্ট একটা ঘর আছে, ওই ঘরের ভিতরে চলো। ও যুবকেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করে, ওই মুসলমান ছেলেটাকে কত নিচেই নামিয়ে দিচ্ছে দেখে। এ যুবকেরা, যে ছেলেটা কোরআন পড়তো, যে ছেলেটা ইমাম সাহেবের সঙ্গে সুসম্পর্ক রাখতো, যে ছেলেটা দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ আদায় করত, কখনো সূরা ওয়াকিয়া, কখনো সূরা রহমান, কখনো সূরা ইয়াসিন, কখনো কখনো সূরা মুলক তেলাওয়াত করত। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই যুবকটাকে পাশের ঘরে নিয়ে যাওয়ার পরে তার সামনে কি রেখেছেন জানেন? যে জিনিস আমাদের জন্য হারাম, মুসলমানদের জন্য হারাম, মদ মুসলমানের জন্য হারাম। এ যুবকেরা, শুকরের গোশত মুসলমানদের জন্য হারাম। না না না, ওই খ্রিস্টান ধর্মের নারীটা সে এমন করে শুকরের গোশত রান্না করে রেখেছে, ভুনা তৈরি করে রেখেছে। এ যুবকেরা, ওই সময় মুসলমান ছেলেটা যে কিনা খ্রিস্টান হয়েছে, সে এমন করে তার কাছে বলছে, এই শুকরের গোশতটা তোমাকে ভক্ষণ করতে হবে। এ যুবকেরা ভাইরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, শয়তান কোন জায়গায় তাকে নামিয়ে দিচ্ছে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই যুবকটা শুকরের গোশত খেয়ে নিল। ও আমার ভাইজানেরা, পানি হিসাবে মদ মেশানো পানি, এমন করে যেটা আমাদের জন্য হারাম, ওই হারাম জিনিসটা খাওয়ার পরে ওই যুবককে বললে, যাও এবারে আমার মেয়ের সঙ্গে তোমাকে বিবাহ দিতে রাজি আছি, চলে যাও চলে যাও চলে যাও, তুমি তোমার বাড়ির থেকে বেডিং পত্র নিয়ে এখনই তুমি তোমার বাড়ির থেকে রওনা হয়ে যাও। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ও ভাইয়েরা বাবাজিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আজকে আমার বাপ কবরে চলে গেছে, আমার মতো এতিম সন্তান অনেকে বসে আছেন, তাদের বাপও কবরে চলে গেছে, কিন্তু না না না, আপনি কি জানেন আমাকে বড় করতে যে আমার মা বাপকে কত কষ্ট করতে হয়েছে। আপনার সন্তান আছে, আপনি একটা বার চিন্তা করে দেখেন, আপনার সন্তানকে মানুষ করতে যে আপনার কত কষ্ট হয়, কত মেহনত করতে হয়। সকাল হলে সন্তানের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য আপনার রাতকে রাত বলে মনে করেন না, দিনকে দিন বলে মনে করেন না, আস্তে আস্তে তিল তিল করে সেই সন্তানকে আপনি বড় করেছেন। ও যুবকেরা, ওই যে মুসলমান ছেলেটা যে কিনা খ্রিস্টান হলো, সে এমন করে যখন বাড়িতে আসে না, তার মা বাপ না খাওয়া দাওয়া করে, না খেয়ে না দে, মা বাপ এমন করে সন্তানের জন্য চাতকের মতো এমন করে দাঁড়িয়ে আছে, সন্তান আসবে তারপরে খাবো। এ যুবকেরা ভাইরা, ওই যুবক ছেলেটা বাড়িতে চলে আসলো, মায়ের সঙ্গে কথা বললেন না, বাপের সঙ্গে কথা বললেন না। এ যুবকেরা, ওই যুবকটা মাথা হেঁট করে আছে, তার মুখে কোনো কথা নাই। এ যুবকেরা ঘর থেকে আলমারি খুলে তার বেডিং পত্রগুলো গোছানো শুরু করলো, তার আসবাবপত্রগুলো নেওয়া শুরু করলো। এ যুবকেরা, আল্লাহ পাক কোরআনকে কত ম্যাগনেট করেছে, কোরআনকে কত চুম্বক করে দিয়েছে। কোরআন হচ্ছে মানুষের হেদায়েতের রাস্তা। এ যুবকেরা, কোরআন তো শান্তির দিশা দেখায়, কোরআন মানুষকে মানুষ হতে শেখায়, কোরআন মানুষকে ভালোবাসা শেখায়, কোরআন পিতা মাতার মোহাব্বত শেখায়, কোরআন আল্লাহ পর্যন্ত বান্দাকে পৌঁছে দেয়। এই কোরআন আল্লাহ পাকের দয়ার জান্নাতের ভিতরে বান্দাকে প্রবেশ করিয়ে দেয়। জোরে বলে, চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। মা কথা বলছে, ছেলে কথা বলে না, বাপ কথা বলছে, ছেলে কথা বলে না, সব তো একেবারে এই বুঝতে পারছে না, মুড়ে দিয়েছে, পুরো মুড়ে দিয়েছে, বুঝতে পারছেন না? শয়তানের জালে পুরো প্যাকিং করে দিয়েছে। ভাইজান হুজুর এসেছে আমার ভাই, ভালো ভালো ভালো, পুরো প্যাকিং করে দিয়েছে। কিন্তু আল্লাহর কোরআনটা যে তার পাশে আছে, এই শুনছেন না? আল্লাহর কোরআনটা তো তার ঘরেতেই আছে। যে যুবকটা কোরআন ছাড়া চলতোই না, সেই যুবক কি করছে দেখে, বিশ্বাস করুন, ওর জামা কাপড় যা কিছু আসবাবপত্র, অফিসের ডায়েরি থেকে শুরু করে যা কিছু আছে, চা খাবো, হ্যাঁ চাটা খাবো, নেশাই খাই, জ্বালাই খাই, নেশাই খাই না বাবা, জ্বালাই খাই, কারণ চারিদিক দিয়ে হাওয়া ঢুকছে তো, একটু খাবো কি আপনার যদি, এটা তো আমার অনেক বিরোধিতা করে, আমি বলেই নি ভাই, বুঝতে পেরেছেন? রাগ টাগ করা হারাম, আমি রাগ টাগ করতে পারি না বাবাজি, যে যা বলে বলে, কি বুঝলেন? দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।